গরম হয়ে গেছে, এবার পাঁচফোড়নটা দিয়ে দেবো। এরপর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার তেজপাতাটা দিয়ে দিলাম। সবজিটা দিয়ে দেব। বন্ধুরা, আমি লবণটাও দিয়ে দিচ্ছি। এবার হলুদটা দিয়ে দিব। হলুদও দিয়ে দিলাম, জিরার গুঁড়া, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার সবজিটা হবে। এদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালও সিদ্ধ হয়ে গেছে, চালটা দিয়ে দেব। তো এই যে চালটা ধুয়ে এনেছি, এবার চালটা দিয়ে দেব। চালটা দিয়ে দিলাম। খিচুড়িতে লবণ, হলুদ, জিরে গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে দেব। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, অল্প একটু জিরা দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়াটাও দিয়ে দেবো। এবার মিক্সড হবে ভালো। এবার সব কিছু দিয়ে দিলাম। সবজিতে অল্প একটু জল দিয়ে দেবো। দিয়ে দেবো। আচ্ছা, এদিকে খিচুড়ি হচ্ছে।
তো বন্ধুরা, খিচুড়িতে সম্বাস দেওয়ার জন্য পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তো এই যে দেখো, আমার সবজিটাও হয়ে গেছে। আর পাঁপড় ভাজবো, এই যে লাড্ডুকে ভোগ দিয়ে দেব। তো বন্ধুরা, সাথে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজ অনেক দিন পর একটা ব্লগ ভিডিও বানালাম, তো সবাই একটু বেশি বেশি করে ভালোবাসা দেবেন।